দেখেই বুঝতে পারছো রথের কোনো মেলার ছবি। দেখো রথের মেলায় গাছ আসে, আমরা সবাই জানি, সেই গাছ দেখতে পাচ্ছ। হ্যাঁ, এটা রথেরই মেলা, নাগের বাজারের উল্টো রথের মেলা। আমি, আমার যা আর আমাদের মেয়েটা চলে গেছিলাম উল্টো রথের মেলা দেখতে। সোজা রথে যাওয়া হয়ে ওঠেনি, তাই উল্টো রথে গিয়েছিলাম। গরুহাটার বেশ কিছুটা আগে অটো থেকে নামিয়ে দিল, আর অটো যেতে দিচ্ছে না। বাউন্ডারি দেখতেই পেলে পুলিশ গার্ড রয়েছে। দেখো মেলাগুলো তোমাদের সাথে একটু শেয়ার করতে চাইছি। অনেকেই রথের মেলায় যেতে আগে, কিন্তু এখন আর বিভিন্ন কারণবশত যাওয়া হয়ে ওঠে না। আমারও সেরকমই, এরা দুজন যায় বলে আমাকে ডাকে এবং আমি সঙ্গী পাই, তাই জন্য আমিও ওদের সাথে চলে যাই, ভালোই লাগে দেখতে। আমরা তিনজন। আমার ছেলে যেতে চায় না মেলা ফেলায় আমার সাথে, ওরা বন্ধুদের সাথে একটু গেল, ঘুরলো ফিরলো, খেলো দিলো, চলে আসলো। মার সাথে এই মেলায় ঘুরতে ওর ভালো লাগে না। আমরা মেয়েরা মেয়েরাই তিনজন মিলে মেলায় ঘুরতে চলে গেছিলাম। এবারেও, গতবারেও গেছিলাম, তোমাদের সাথে শেয়ার করেছি। এবারেও দেখো মেলায় বিভিন্ন রকমের জিনিস আসে, বিভিন্ন রকমের। এই যে ঢোলগুলো, ঢাকগুলো, কুরকুরি দেখতে পাচ্ছ। আমার ছেলে যখন ছোট ছিল এগুলো কোনো মতেই না কিনে আমি বাড়ি আসতে পারতাম না। পুজোর সময় যে মেলা বসে ওতেও একটা ওকে কিনেই দিতে হতো। ওর ঠাকুমা তো হরিদ্বার থেকে একটা ভালো রকমের একটা ঢাক মতন এনে দিয়েছিল, এখনও সেটা আছে। হাঁটতে হাঁটতে ব্রিজের তলা পর্যন্ত এসে গেলাম। এই তলাটা এসে দেখছি ফুচকালার মানে ঢল পড়েছে যেন। তারপরে এই যে চারধারের মেলাগুলো আবার একটু দেখতে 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 যাচ্ছি আর তোমাদেরকে সেগুলো একটু শেয়ার করছি। দেখো, এ দেখো পাখা, সেই ছোট ছোট চাইনিজ পাখাগুলো কাজে লাগে, খারাপ না। আমাদের রিয়ারানির একটা আছে, ও স্কুলে নিয়ে যায় মাঝে মধ্যে বোধহয়। তাই শান্তিনিকেতনের ব্যাগ থেকে শুরু করে সব রকম জিনিস এসেছে এখানে। আর ওই ব্রিজের তলাটায় বলছিলাম না, ব্রিজের তলাটায় তো একদম ভর্তি হয়ে গেছে তোমার ফুচকালায়, অনেকগুলো ফুচকালা এসেছে। মানে দেখে খুব খেতে ইচ্ছা তখন করছিল, কিন্তু লোভ সম্বরণ করলাম, তখন আর ফুচকা খেলাম না। আর সামনেই রথ আসছিল, দেখো এইখানটা আবার ওই ভাজাভুজির দোকানগুলো বসেছে। এই যে ফুচকালা, কতগুলো ফুচকা দেখো, একটা দুটো, আবার মাঝখানে জিনিস বসেছে। এই যে বলছিলাম মাটির বোতল, দেখো যারা বন্ধুরা বলেছিলাম মাটির বোতল, ওগুলো সুন্দর করে সাজিয়ে দিয়েছে। এবারে দেখলাম রথ বেরোচ্ছে, তাই একটু এগিয়ে গেলাম, রথটা যেদিকে বেরোচ্ছে সেই দিকটায় আস্তে আস্তে এগিয়ে গেলাম। কিন্তু এতটাই ভিড় রথের সামনে, আমাদের মেয়েটাকে বললাম যা একটু প্রসাদ নিয়ে আয়, সামনে নমস্কার করে আয়। ও যেতেই চাইছে না। আমাদেরও এত ঘুরে আমরা দূর থেকেই নমস্কার জানালাম জগন্নাথ দেবকে। সবাই দিচ্ছিল পান কলা, একটা ঝুড়ি করে করে বিক্রি করছিল, 10 টাকা করে নিচ্ছিল। আমরা আর এবারে সেটা দিতে যাইনি অত ঠেলাঠেলি ভিড়ে। দূর থেকে ঠাকুরকে ভক্তি থাকলেই যথেষ্ট। তোমরা একটু রথটা দর্শন করো। এইবারে চলে গেলাম হাঁটতে হাঁটতে ভেতর দিয়ে ডায়মন্ড প্লাজার দিকে চলতে আরম্ভ করলো, যশোর রোড। মেলা বিশাল বড়, আমরা বাঁ সাইডে গেলাম না আর একটুও, সোজা ডান দিকে ঘুরে গেলাম, কারণ আমাদের ডান দিকেই পরিচিত জায়গা। আস্তে আস্তে লম্বা করে হাঁটতে আরম্ভ করে দেবো, একদম মেলাটা শেষ হবে আমার ছেলের স্কুল আদিত্য একাডেমির কাছাকাছি গিয়ে। অতটা আমরা এখন যেটা অটোয় যাই অন্য সময়, এখন হেঁটে হেঁটে মেলা দেখতে দেখতে যাব, আর সঙ্গে তোমাদেরকেও নিয়ে যাব। চলো দেখো গাছ বসেছে কত, দেখতে পাচ্ছ? নানান রকম বাহারি গাছ, নানান রকম ফুল থেকে শুরু করে কি নেই বলবো, মানে কি নেই সেটা। আর এখানে যা গাছ আছে এর মধ্যে নেই খুব কম আমার বাড়ির ছাদে। আমার হাজব্যান্ডের গাছের শখ, পাতাবাহার গাছ দেখতে পাচ্ছ তো, পাতাবাহার গাছ দেখো, পাতাবাহার গাছ। আস্তে আস্তে এগিয়ে চলেছি গাছ দেখতে দেখতে। আর এই গাছটা দেখে আমার খুব ভালো লাগলো, তাই একটু ভিডিও করলাম। একদম বেঁকে তেড়ে কেমন কি সুন্দর বট গাছ, অশ্বত্থ গাছ, যাই হোক কি গাছ আমি বলতে পারবো না, আমি যার নামটা বললাম সেটাই ভেবো না তোমরা। আমি পাতাটা দেখে আইডিয়া করলাম অশ্বত্থ গাছ, আসলে ওটা হয়তো কোনো ইয়ে করা কলমের কিছু গাছ। দেখে দেখে মেলা আমরা হাঁপিয়ে গেছিলাম, খুব গরম লেগে গেছিলো বলে আমরা ডায়মন্ড প্লাজার সামনে পৌঁছে ডিসিশন নিলাম এর ওপরে যে ক্যাফেগুলো, ক্যাফেটেরিয়াটা আছে, মানে পুরো ফুড কোর্টটা আছে, সেখানে গিয়েই কিছু খাওয়া দাওয়া করবো। দেখতে পাচ্ছ ভিড় এখানে, মানে আমরা কমসে কম 10 মিনিট দাঁড়িয়ে থেকে তবে কিন্তু জায়গাটা পেয়েছিলাম। তাও আমার যা ছুটে ছুটে গিয়ে ধরেছিল, একবার গিয়ে ফেল করেছে আরেকবার। আমরা ওখানে গিয়ে টুকটাক মোটামুটি তিনজনের একটা করে নিয়ে ডিনার করে, ডিনার সেরে তারপরে বাড়ি চলে এসেছিলাম টোটো ভাড়া করে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ এখানেই আমার ব্লগটা শেষ করছি। যদি ভালো লাগে একটা লাইক করো, একটা শেয়ার করো, ফেসবুক থেকে দেখলে একটা ফলো, আর ইউটিউব থেকে দেখলে একটা সাবস্ক্রাইব। বাই।